আমি যে আমার পজিশন ছিল ফোর্থ,
জি স্যার।
আমি এর চেয়ে বেশি হওয়ার যোগ্যতা আমার ছিল না, এটা সত্যি কথা। অতএব যেটা আমি পেয়েছি ওখানে, আমি আমার অন্যান্য বন্ধুদের নিজেতে বুঝি, তাতে আমার কাছে মনে হয় যে শেষ পরীক্ষায় আমার সঠিক অ্যাসেসমেন্ট হয়েছে, এটা আমি বলবো। এখন কথা হচ্ছে আমার জীবনটা বা ট্রেনিং পিরিয়ডে কেমন গেল। প্রবলেম হয়েছিল যে আমি বাঙালি হিসাবে যখন আমি ওখানে পৌঁছলাম, তখন আমি দেখি যে সব কিছুই ব্রিটিশদের, তখন রয়্যাল পাকিস্তান এয়ারফোর্স তো তখন সব British tradition, British everything was British, বুঝেছেন? তো সেখানে আমার ব্যাকগ্রাউন্ডের লোক একটু অবভিয়াসলি অকওয়ার্ড ফিল করতাম, কিন্তু আমার যে কম্পিটিটর ছিল তারা সবাই বলতে গেলে তাদের ব্যাকগ্রাউন্ড আর্ম ফোর্সেসের ব্যাকগ্রাউন্ড ছিল, কেউ কারো বাপ ছিল, এমনকি জেসিওর বাপ ছিল, ছেলে ছিল ওখানে, বিভিন্ন ধরনের। They are used to, because যুদ্ধের সময় Punjab was the recruiting ground এবং তাদের অনেক অফিসার ছিল। তো ওরা আমার চেয়ে একটু মোর ফ্রি ফিল করতো, তারা নিজেদের মধ্যে পাঞ্জাবিতে কথা বলতো। আমি বাংলা তো আমার কথা বলা, আমার বন্ধুরা আমার সঙ্গে বাংলাতে বেশি কথা বলতো না, because আমরা we are always under surveillance, এবং আমাদের ছোট দোষ হলেও ওটা বড় করে একটু দেখা হতো। মানে আমাদের প্রতি কোনো কি বলবো একটা ভালোবাসা তো দূরের কথা, কোনো ই কিন্তু হোস্টিলিটি, নিয়ার হোস্টিলিটি ছিল বলতে পারবো, হোস্টিলিটি বলবো না, বাট নিয়ার মানে ঠিক আছে, as long as I am fine, as long as আমি আমার ফ্লাইং ঠিক মতো করছি, অ্যাজ লং অ্যাজ আমি আমার পরীক্ষা ঠিক মতো করছি, প্যারেড করছি, আমাকে ঠিক ট্রিট করছে, বুঝেছেন? তো এরম ধরনের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে আমি গেছি। কিন্তু পাকিস্তান এয়ারফোর্সে যতদিন ছিলাম এই অবস্থা ছিল না, এর চেয়ে খারাপ অবস্থা আরম্ভ হয়েছিল। উপর দিয়ে যাওয়ার সময় যখন কম্পিটিশন শুরু হলো, তখন পাকিস্তান এয়ারফোর্সের ইনিশিয়ালি খুব অল্প প্লেন ছিল, ভেরি স্মল এয়ারফোর্স ছিল, তিনটে স্কোয়াড্রন মাত্র ছিল, তার মধ্যে প্লেনগুলি হয়তো চারটা কি পাঁচটা প্লেন পার স্কোয়াড্রন সার্ভিসেবল থাকতো। অতএব সেখানে নেপোটিজম, ফেভারিটিজম বলে না, এগুলি ছিল খুব। ওই তাদের পাঞ্জাবি স্পিকিং তাদের ফ্লাইং আগে দিত, যারা যত ফ্লাইং করে, যত এক্সারসাইজ করছে, তার প্রফিসিয়েন্সি বেশি থাকে। তো সেই হিসাবে আমি পিছিয়ে পড়ছিলাম প্রায়। যাই হোক, সেটা আরেকটা ঘটনা আছে আমার। ওই পরে air marshal, air chief marshal Rahim Khan একদিন, উনি আমার ওসি উইং ছিলেন, একদিন আমাকে ওনাকে আমাকে নিয়ে গেলেন ফ্লাইং করতে। তো সেদিন আমি এত ভালো ফ্লাই করলাম আর এত সাহসের সঙ্গে করলাম যে তিনি আমাকে কোনো দোষ তিনি পেলেন না। সেই থেকে আমার ফ্লাইং ক্যারিয়ারটাও বেটার দিকে চলে আরম্ভ হলো, because রহিম খান খুব পাওয়ারফুল অফিসার ছিলেন পাকিস্তান এয়ারফোর্সে। তো তিনি যখন বললেন যে I am right, তার মানে যে অন্য কোনো লোক সেখানে হাত দেওয়ার কোনো অবকাশ ছিল না। তো ফলে এই ওখানে যে গ্রেডিংটা সঠিক ছিল, কিন্তু প্রত্যেক পদে পদে বাধা ছিল। আমাকে I had to be two hundred percent in everything. Others could get away with less, but I could get away with anything, even one percent less. বুঝলেন তো? কোনো কিছুতে তারা আমি যেন ভুল আমার মধ্যে না পায়, এবং কোনো ই করাও গানারি ট্রেনিং করতে যেতাম, মানে নানাভাবে ধরো না একটু স্টেপ মাদারলি ট্রিটমেন্ট বলে না, সেটা ছিল, সেটা আমি ফিল করতে পারতাম এবং শেষ পর্যন্ত ছিল এটা। এই হচ্ছে এতটুকু বলতে পারি। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে। হ্যাঁ, আরেকটা বলি, আমি যখন ইনস্ট্রাক্টর ছিলাম, তো I started with a D category. তো পরীক্ষা দিলাম, I got C category. তো নানা রকম প্রবলেম হতো, কারণ ছাত্রদের উপর নির্ভর করতো ইনস্ট্রাক্টরের ইউজফুলনেস। যে ছাত্র ভালো হতো সে। এখন আমাদের আবার ওখানে ক্যাটাগরি ওয়াইজ ইনস্ট্রাক্টরদের ইম্পর্টেন্স হতো। তো আরএএফ থেকে, রয়্যাল এয়ারফোর্স থেকে, সেন্ট্রাল ফ্লাইং স্কুল থেকে একটা টিম আসলো ইনস্ট্রাক্টরদের ক্যাটাগরাইজেশন করতে। তো আমাকে আমার স্কোয়াড কমান্ডার বললো, তুমি যাও, তুমি you also go and appear for higher category. এটা কি আমাকে অপরচুনিটি দিল না আমাকে অ্যাকচুয়ালি পিন ডাউন করা যে ফেল করানোর জন্য গুলো, এটা আমি জানি না। আমাকে আগে থেকে বলে নাই। ওরা আসার পরে বলে যে ও you go, you also go. তো আমি গিয়ে I did so well that I got B category. তো বি ক্যাটাগরি হলে যত চেক ফ্লাইং, ক্যাডেটদের চেক ফ্লাইংটা বি ক্যাটাগরি নিজে কেউ করতে পারে না। তো I became quite important man, বুঝছেন? যার যেটা যার ছাত্রের যতটা চেকের দরকার তো আমাকে ডাকতো। I used to be quite sympathetic to the cadets. তো ফলে ওরা আমাকে ইচ্ছা করে ডাকতো যে ছোটোখাটো ভুলের জন্য আমি ছাত্রকে ফেল করাবো না, বুঝেছেন তো? তো সেটা নিয়ে আমার একটা লাভ ছিল। পরে আমি আবার ফ্লাইং ইনস্ট্রাক্টর স্কুলে যখন কমান্ডান্ট হলাম, কমান্ডার হলাম, তখন আমি আবার এ ক্যাটাগরির জন্য পরীক্ষা দিলাম। That is the highest category. So that I also passed that, and for that I got a wing, extra wing I used to fly, which is called exceptional uh, flying এর জন্য। তো এখন কথা হচ্ছে যে আমার মধ্যে কোনো দুর্বলতা তো পেত না, কোনো জায়গায় আমাকে দুর্বলতা তো পেত না, তত আমাকে পুশ ডাউন করবে কি করে, বুঝেছেন? থ্রু আউট my life. আচ্ছা একটা কথা বলি, you will be surprised, আমার জীবনে আমি কোনোদিন ক্যাজুয়াল লিভ নিই নাই,
ও।
বাংলাদেশেও না, পাকিস্তান তো নাই।
Sir, casual leave casual leave
casual leave, casual লিভও বলে কোনো কিছু আমি চিনি না। কারণ one of the one of the thing that I realize that as an officer, যেটা Value করে সিনিয়র অফিসার্সরা, সেটা হচ্ছে availability.
sir. Sir.
Whenever you are required you are available, বুঝছেন? এখন ওরা ছুটি, ওদের ওরা ঈদের ছুটিতে চলে যেত গ্রামে, এখানে রোজা ছুটি, এটা ছুটি, ওটা ছুটি, আমার আমি থাকতাম, ওদের সেই ওই ছুটির সময় ডিউটিটা আমি করতাম, বুঝলেন তো?
G sir. ও sir, sir.
ফলে they very happy to see এই লোকটা তো কোন ছুটির কথা বলে না, সিক লিভ বলে না, অসুস্থ সাধারণ হয় না। আমি নানা রকম অসুবিধার সাথে আমি ফ্লাইং করতাম।
Right sir, right.
ছোটখাটো ছোট পায়ে ব্যথা, মাথায় ব্যথা, এগুলি কোনো ছিল না। আমি কোনদিন খালি একবার আমি বলেছিলাম যে যে আমি আমার সর্দি লেগেছে, আমি ফ্লাইং করব, সেজন্য খেসারতও দিতে হয়েছিল। একবার বলেছি, সেজন্য খেসারত দিতে হয়েছিল। করাচিতে যখন ফাইটার স্কোয়াড্রন ফাইটার কনভার্সন স্কুলে গেলাম তখন
Right sir.
ওইটা বলাতে পরের দিন আমাকে আমার কমান্ডার, স্কোয়াড্রন কমান্ডার বলছে, this is your last sortie, either you make it or don't. খালি একবার বলেছি, আমাকে যেতে বলেছে, আমি বলে আজকে ফ্লাই করবো না।
Sir.
এতটুকু বলাতে আমাকে ককপিটে বসার সঙ্গে সঙ্গে প্রথম কথা এটা বললো, আজকে তুমি যদি না ফ্লাই করো, একা সোলো না যাও, তাহলে আর যাবে না তুমি। তো I did so well, he came back and said okay now go go and fly alone. তো অতএব অনেক কষ্ট করতে হয়েছে, এইটাই কথা সত্যি।
Sir.
যে চিন্তা করে দেখেন, আমার এত ভাই বোন আছে, আমার তেরো ভাই বোন ছিল, তাদের কোনো বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারি নাই,
Sir.
কারণ that would require extra leave.
বুঝছেন তো? বছরে তিনবার, বছরে তিন বছরে একবার আঠা আঠাশ দিনের ছুটি।
Very
তো যাই হোক, অনেক লম্বা ইতিহাস আছে সব, অনেক ইতিহাস, অনেক অভিজ্ঞতা আছে। তবে এইসব করাতে অনেক কাজকর্ম করতে পেরেছি দেশে এসে।
স্যার, আপনার আপনার আপনি ক্যাডেট থাকাকালীন আপনি ছিলেন জুনিয়র মোস্ট ক্যাডেট, সর্বকনিষ্ঠ ক্যাডেট ছিলেন এয়ারফোর্স একাডেমিতে। কিন্তু সেই সময়ও আমরা আপনার বইয়ে পড়েছি যে বাঙালি প্রশিক্ষক ছিলেন বেশ কয়েকজন সে সময় স্যার, যে শুরুতে পাকিস্তানের শুরুতেই যে squadron leader Nizam Chowdhury, wing commander S R Mirza, air vice marshal M G Tawab, flying officer Murtaza, flight flight lieutenant Howlader, তারা they are no more in this world, but তারা তো স্যার সেই শুরুতেও এই তাদের যোগ্যতা দিয়ে তো এয়ারফোর্স একাডেমিতে প্রশিক্ষক হওয়ার তো সুযোগ পেয়েছিলেন স্যার।
হ্যাঁ, কথাটা হচ্ছে যে বাঙালি পাইলট এয়ারফোর্সে, Pakistan এয়ারফোর্সে could not survive unless he was really good and hard working.
Sir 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 sir
Good না, hard working also, because আমরা চারটা সর্টি ফ্লাই করতে হতো, বুঝেছেন,
sir sir
একাডেমিতে। একবার নিয়ে গিয়ে একবার রিফিউলিং উপর দুটো দুটো সর্টি, দুটো ছাত্র, আবার ব্রেক করে একটু ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু খেয়ে আবার যান for two two more sorties and ওই একইতে। তো এখন আপনার মিনিমাম আপনার দুটো কি তিনটে করতে হবেই। চারটা was expected, but you could not say যে ফর এনি রিজন যে আমি ই করবো। তারপরে আমি অনেক ক্র্যাশ করেছি, অনেক অ্যাক্সিডেন্ট করেছি, কিন্তু কোনো অ্যাক্সিডেন্টে আমাকে দোষ দিতে পারে না। সবগুলি mechanical failure, engine failure, engine on fire, বুঝেছেন, নানা রকম প্রবলেম, এই engine failure after take off, বুঝেছেন, engine aircraft on fire in the air, কিন্তু কোনোটাতেই ইনকোয়ারি করে আমাকে কোনো দোষ দিতে পারে নাই।
sir
So these are all very hard work. You have to do lot of uh, lot of effort to survive. বুঝলেন না?
sir sir industry is the good luck sir.
No doubt. জি,
পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম।
সৌভাগ্য তো আল্লাহ, সৌভাগ্য ছাড়া তো আল্লাহ আল্লাহ সাহায্য ছাড়া তো এইসব করা, কারণ যেসব তো যেসব অ্যাক্সিডেন্টগুলি আমাদের হয়েছে, I should have been dead, no doubt about it. How did I survive? Many times I saw death. মৃত্যু আমার চোখের সামনে আমি দেখেছি। তারপরে হঠাৎ দেখি যে না, আমি বেঁচে আছি তো, বুঝলেন, তখন ককপিট থেকে লাফ দিয়ে বেরিয়ে গেলাম।